দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আজকে কিন্তু আমরা দেখাবো দর্শক একবার শুকনো মোটামুটি মাঝারি সাইজের গাভী গরুগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী ভাইরা হাতে দুটা দেখি। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে?
আজকে বেচা কিনা নাই ভাই, একবারে নাই, বাজার খারাপ।
একবারেই নাই না, কাস্টমার কিন্তু নাই দর্শক আজকে হাটে। এই যে গরু কিন্তু গরুর অন্ন হয়ে আছে এখন হাট, প্রচুর পরিমাণে আমদানি। কেমন চাইছিলেন ওটা ওই পাশে? ওটা
চা দাম চল্লিশ ভাই, পঁয়ত্রিশ
বেচা কিনা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা ভাই বিয়াল্লিশ চাওয়া, আর বেচা কিনা চল্লিশ, ও ছত্রিশ, আচ্ছা আচ্ছা। আর এটা কেমন চাইছেন? আটত্রিশ চাওয়া দাম, বেচা কিনা হবে তেত্রিশ চৌত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা। শর্ট কেমন দামের থেকে, টার্গেট থেকে শর্ট কেমন, কেমন দাম বলো এটা?
বলো, বত্রিশ তেত্রিশ পর্যন্ত বলো।
তেত্রিশ বলছে, চৌত্রিশ চাইছেন না? অল্প কিছু এক হাজার জন্য বাদে আছে দর্শক, অল্প কিছুর জন্য কিন্তু বাদে আছে গরুগুলি। হারাতে কিন্তু তিনটা ছিল, তিনটা তিন ক্যাটাগরি। আর দেখাবো শুধু মাঝারি সাইজের গরুগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক। এই পাশে কিন্তু ভরপুর কালেকশন দেখছি, কিছু বকনা দেখি দর্শক, দেশি জাতের। ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
ব্যবসা তো শুধু বকনাই করেন, এলে দাঁতে আসছে নাকি?
হ্যাঁ ভাই, বক না, এটা যাচ্ছে ভাই, এটা দুই দাঁত।
ও ওটা ওই দাঁত, এটা দুই দাঁত। এটা কিন্তু দুই দাঁত বয়স দর্শক, কিন্তু বাচ্চা দেয়নি। এটা কেমন চাওয়া ভাই?
এ ভাই, এটা চাচ্ছি তো পঁয়তাল্লিশ
কেমন বলে?
বলে, সাঁত্রিশ
আপনার আশা কেমন?
সাড়ে আট।
সাড়ে আট, চল্লিশ, চল্লিশ চাইছেন দর্শক, শেষে কিন্তু চল্লিশ চাই। এটাই দুই দাঁত বয়স, বাচ্চা দেয়নি কিন্তু। আর ওটা এখন আগর আছে, ওটা কেমন চাইছেন?
এটা বিয়াল্লিশ চা ভাই, এটা পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ
ছত্রিশ পর্যন্ত কাস্টমার আছে, সাঁত্রিশ হলে দেওয়া যাবে। আপনার কাছে এই ধরনের গরুগুলি তো কালেকশন থাকে, সাড়া গরু আর মোটামুটি এই ক্যাটাগরি বকনাগুলি।
সময় ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven three seven নব্বই তেষট্টি চৌত্রিশ।
Zero one seven three seven নব্বই তেষট্টি চৌত্রিশ। দর্শক ভাইয়ের কালেকশনে কিন্তু এই ক্যাটাগরি দামুর গরুগুলি পাবেন, অর্থাৎ বকনাগুলি। আর সাড়া গরুর ব্যবসা কিন্তু ভাইয়ের আছে, এই পাশটাতেই থাকে এখানে, প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বেচা কিনা কিন্তু সীমিত দর্শক, গাড়িপত্র কিন্তু বাইরে না, স্থানের মধ্যে কিন্তু বেচা কিনা হচ্ছে। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে?
বেচা কিনা খারাপ বাবা, হয় বা।
খুবই তো অবস্থা খারাপ না? এটা কেমন চাওয়া ছিল আজকে দাম?
হ্যাঁ,
চাইছিলেন কেমন এটা?
আগে চল্লিশ হাজার করলি, এখন আর কয়ে না, পঁয়তাল্লিশ চাউছি বা।
এখন ওই দাম দেয় না দর্শক। এটা কিন্তু শুরুর দিকে চল্লিশ কাস্টমার ছিল, সেই কাস্টমার কিন্তু হারিয়ে গেছে টাকার। চাওয়া দাম কিন্তু পঁয়তাল্লিশ দর্শক, চল্লিশ একচল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা।
আর এটা অনেকক্ষণ যাবত কিন্তু দেখাশোনা হচ্ছিল। আর যেটা কিন্তু আমরা দেখাচ্ছিলাম তো সেটা কিন্তু জুয়ান বয়স। এই যে এটাই কিন্তু দেখাশোনা হচ্ছে,
গরু দি ভাই, এ তুই এড়া গরু দি এড়া
এটাও জুয়ান বয়সের দর্শক, হলো না কিন্তু।
এ কাউ চুরি করে কা ভাই না, এটা কে দিবি রে?
আর একটু দামের ধারণা নেব। ভাই ভালো আছেন? কত চাইছিলেন ভাইয়ের কাছে? শেষে কত চালেন
বিয়াল্লিশ আছে।
ভাই? কত চাই? কত বলছেন?
তিরিশ তিরিশ।
তিরিশ। এত কম বেশি হয় বেচা কিনা?
বাংলাদেশ দিবি।
আয়, এটা গরুর দাম কত?
হ্যাঁ ভাই বিয়াল্লিশ দাও।
আচ্ছা সেটা কিন্তু বিয়াল্লিশ চাই।
উনত্রিশ দে।
দর্শক কাস্টমার কিন্তু বেশ কয়েকটা গরু, কিন্তু নাড়া মাথা শিং নাই। চাওয়া দাম কিন্তু বিয়াল্লিশ দর্শক, পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা। আমরা এই চাচার গরুটা একটু দেখি, এটা কিন্তু ফ্রেমে ভালো। চাচা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা
সবারই তো খারাপ অবস্থা না আজকে? এটা কেমন দাম রাখছিলেন কাকা?
এটা দাম চাওয়া দাম আটচল্লিশ,
কত বলে?
দাম কোনো করে চল্লিশ দাম করে।
চল্লিশ দাম দিচ্ছে। আর আপনার আশা ছিল কেমন? একচল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, সে আর একটু বেশি চাই, চল্লিশের উপর। চাচা ভালো আছেন? এটা কেমন চাইছেন কাকা? আটচল্লিশ কিন্তু চাওয়া যাবে। এগুলো ফ্রেম ভালো দর্শক, ডাবল বডি কিন্তু করে। বলে কেমন কাস্টমার? বিয়াল্লিশ তেতাল্লিশ। বয়স তো জুয়ান হয়ে গেছে না? জুয়ান বয়সের গরু কিন্তু দর্শক এগুলা। আশা কি পঁয়তাল্লিশের ভিতর না আরো একটু কম হবে? পঁয়তাল্লিশ। দর্শক একটি পঁয়তাল্লিশের ভিতরে হলে বেচা কিনা হবে। ভাই ভালো আছেন? বয়স কেমন ভাই এটার? দুধাত কেবল, প্রথম বাচ্চা না? একটা বাচ্চা দিচ্ছে সম্ভবত দর্শক। চাইছিলেন কেমন দাম ভাই এটার?
ভাই ভাই পঞ্চাশ
পঞ্চাশ। বলে কেমন কাস্টমার?
চল্লিশ
চুয়াল্লিশ বলছে। চুয়াল্লিশে দেওয়া যাচ্ছে না। কত আসা মোটামুটি? কত হলে দেওয়া যাবে ভাই? চুয়াল্লিশ। দর্শক চুয়াল্লিশের ভিতরে বেচা কিনা। পাশেরটা ভাই ওটা কেমন বেচা কিনা টার্গেট?
ভাই বেচা কিনা টার্গেট তো পঁয়তাল্লিশ ভাই, তার তো হবা নাই।
কম হচ্ছে না, বিয়াল্লিশের উপর দাম উঠতেছে না।
দাম কয় না ভাই,
আর আপনাদের টার্গেট পঁয়তাল্লিশ ছিল, টার্গেট কিন্তু পঁয়তাল্লিশ দর্শক, সে দাম কিন্তু হচ্ছে না। বয়স তো এটারও কম হবে ভাই না? চার দাঁত, এটাও দুই দাঁত। এটা কিন্তু একবারে হাড্ডি করে দর্শক, শুকনো করে কিন্তু একটা করে সম্ভবত বাচ্চা দিচ্ছে এগুলো।
মোটামুটি দর্শক সেম সেম গরু, এটা একটু ভালো হবে ফ্রেমের দিক দিয়ে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চাইছেন দাম এটার?
পঁয়ষট্টি আছে,
এটা একটু তাজা আছে দর্শক, একবার কিন্তু শুকনো না। পঁয়ষট্টি চাওয়া। আর বলে কেমন কাস্টমার?
বাহান্ন তিপ্পান্ন।
তিপ্পান্ন পর্যন্ত দাম দিচ্ছে না। আশা কেমন মোটামুটি?
আসে না লস।
আশা নাই। কেমন হলে দিতেন তারপরও মোটামুটি বেচা কেনা?
ছাপ্পান্ন হলে
ছাপ্পান্ন সাতান্ন হলে দেওয়া যাচ্ছে। ক্যাশটা আশা ছিল সেটা উঠতেছে না দর্শক। ক্যাশ থেকে কিন্তু ঘাটতি বাচ্চাগুলি গাভিগুলিতে কাস্টমার কিন্তু নাই বললেই চলে দর্শক হাটে। ভাইটা কেমন চাইছিলেন বড় ভাই? এটা একটু তাজা আছে দর্শক, পঞ্চান্ন কিন্তু চাওয়া দাম। বয়স কিন্তু জুয়ান এটা হবে ছ দাঁত না, ছ দাঁত বয়সের করে কিন্তু। কেমন বলছে কাস্টমার ভাই এটা? পঞ্চাশ বলে। পঞ্চাশে তো দিলে লস হচ্ছে। আশা কেমন আপনাদের বেচা কিনা? পঞ্চান্নের ভিতরে হলে কিন্তু এই গরুটি বেচা কিনা হবে দর্শক। ফ্রেম ভালো, ডাবল বডির গরু কিন্তু। আর আমদানি তো দেখতেই পাচ্ছেন দর্শক, এখনো কিন্তু চোখ জোড়ানো গরু আছে। ভাই ভালো আছেন? অনেকগুলি তো ধরে আছেন, বেচা কিনা কয়টা হলো?
আলহামদুলিল্লাহ,
বেচা কিনা হয়েছে এর মধ্যে?
হ্যাঁ হয়েছে ইনশাল্লাহ।
হাট বাজার তো খারাপ যাচ্ছে।
চল্লিশটা আনছি, সাঁত্রিশটা বেচা হয়েছে।
সাঁত্রিশটা কোথা থেকে আসছিলেন এগুলা নিয়ে আসছিলেন? কালেকশন কোথাকার? বরিশালের কালেকশন না?
বরিশাল কুয়াকাটা বকবাকাপুরের।
চল্লিশটা নিয়ে আসছিল কাকারা, অলরেডি কিন্তু বেঁচেই ফেলছে, আর কিছু গরু আছে। এগুলো কেমন দাম চাইছিলেন কাকা এই দুটা জোড়াটা
এই জোড়া তিনটে চাইছি আর কি দেড়শো।
লটে?
হ্যাঁ হ্যাঁ,
পার পিস পঞ্চাশ করে। কাস্টমার কেমন বলে? গরু কিন্তু বরিশালের দর্শক এগুলা দেখছিলাম তিনটায় লটে কিন্তু দেড়শো যায়। কাকা বলে কেমন এগুলা দাম?
জোয়ান জোয়ান।
এগুলা কিন্তু জোয়ান বয়সে দর্শক, পিচ্ছি পিচ্ছি গাবি, চেঙ্গেল চেঙ্গেল বাড়ির গাবি। সর্বোচ্চ কত কাস্টমার আছে এগুলো?
এই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন,
পঞ্চান্ন, পঞ্চান্ন পর্যন্ত দিচ্ছে দাম। আশা কেমন বেচা কিনা তিনটা মিলিয়ে?
ওই ধরেন একশো তিরিশ।
একশো তিরিশ হলে কিন্তু এই তিনটা লটে বিক্রি হবে দর্শক। উনিশ বিশ আছে কিন্তু, এটা একটু সাইজে ভালো হবে। আর পাশে দুটা কিন্তু একই ক্যাটাগরি, সবগুলো জোয়ান বয়সের। এই পাশে তো বড় বড় দেখি, এগুলো আলাদা না দর্শক। এই তিনটা কিন্তু টার্গেট তিরিশ, আর তিনটা হলো এক লাখ আশির ভিতর বেচা কিনা। এগুলো কিন্তু ফ্রেমে ভালো দর্শক। শাহি হলো কিন্তু দেখি আমরা এখানে একটা, এটা একটু ছোট হবে। আর পাশে দুটা কিন্তু একই category body, double body collection কিন্তু এগুলো বরিশালের দর্শক। সব মিলিয়ে হাটের একটু পরিবেশ দেখালাম আপনাদের। শুকনো হাড্ডি গরুগুলো কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।